এখানে দেখতে পারতেছি এখানে অর্থনীতি প্রথম পত্রের দশম অধ্যায়ের একটি প্রশ্ন। এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। 2023 সালে প্রায় সব বোর্ডে এই প্রশ্নটা আসছিল। আমরা ঢাকা বোর্ড 2023 সালের প্রশ্নটা দেখতেছি। এখানে প্রশ্নে উদ্দীপকে কি দেওয়া আছে? বিহিত মুদ্রার পরিমাণ দেওয়া আছে, বিহিত মুদ্রার প্রচলন গতি দেওয়া আছে, ব্যাংক সৃষ্ট মুদ্রার পরিমাণ দেওয়া আছে, ব্যাংক সৃষ্ট মুদ্রার প্রচলন গতি দেওয়া আছে, লেনদেনের পরিমাণ দেওয়া আছে। আমাকে জ্ঞানমূলক প্রশ্ন করছে, অনলাইন ব্যাংকিং কি, কেন্দ্রীয় ব্যাংকে নিকাশ ঘর বলা হয় কেন? এই দুইটা প্রশ্নই খুবই গুরুত্বপূর্ণ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, অনেক সময় আসে, আপনাদের যে কোনো বোর্ডে এই বছরও আসবে। তারপর উদ্দীপক হতে ফিশারের বিনিময় সমীকরণের আলোকে দেশটির দাম স্তর নির্ণয় করো, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং এই চ্যাপ্টার থেকে এই ধরনের প্রশ্ন একটা আসার ব্যাপক সম্ভাবনা সবসময় থাকে। ঘ নাম্বার বলছে কি, অন্যান্য অবস্থা পরিবর্তিত থেকে লেনদেনের পরিমাণ বেড়ে 100 হলে অর্থের মূল্যের কিরূপ পরিবর্তন হবে। তো এখানে এইটাও গুরুত্বপূর্ণ। ঘ নাম্বারে এই ধরনের প্রশ্ন আসলে ঘ নাম্বারে কি করতে পারে, লেনদেনের পরিমাণ চেঞ্জ করতে পারে বা মুদ্রার পরিমাণ চেঞ্জ করতে পারে, চেঞ্জ করে বলবে অর্থের মূল্যের কিরূপ পরিবর্তন হবে। তো আমরা মোরাললেস সবসময় কি হয়, এই ধরনের প্রশ্নই আসে। আমরা যদি দেখি এগুলার উত্তর আমরা কিভাবে দিব। অনলাইন ব্যাংকিং কি, আমাদের মধ্যে একটা ভুল ধারণা আছে, মোবাইল ব্যাংকিং কে অনেকে অনলাইন ব্যাংকিং ধরে ফেলে। আসলে মোবাইল ব্যাংকিং আলাদা, অনলাইন ব্যাংকিং আলাদা। অনলাইন ব্যাংকিং হচ্ছে কোনো ব্যাংকের একাধিক শাখার মধ্যে কম্পিউটার প্রযুক্তি নির্ভর নেটওয়ার্ক ব্যবস্থাকে অনলাইন ব্যাংকিং বলে। ঠিক আছে, তো অনলাইন ব্যাংকিং আর মোবাইল ব্যাংকিং এর মধ্যে পার্থক্য আছে। অনলাইন ব্যাংকিংটা হচ্ছে ব্যাংকিং ব্যবস্থাটাকে অনলাইন ভিত্তিক নিয়ে আসা। আচ্ছা, তারপর হচ্ছে কেন্দ্রীয় ব্যাংকে নিকাশ ঘর বলা হয় কেন, এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। কেন্দ্রীয় ব্যাংক বিভিন্ন ব্যাংকের মধ্যকার দেনা পাওনা হিসাব নিষ্পত্তি করে বলে কেন্দ্রীয় ব্যাংকে নিকাশ ঘর বলা হয়। আমরা সবসময় বলি যে সব প্রশ্নই অনুধাবনমূলক প্রশ্ন একটা জ্ঞানমূলক উত্তর আছে, এক কথায় উত্তর। এটা হচ্ছে আমাদের এক কথায় উত্তর। এটা হচ্ছে আমাদের এক কথায় উত্তর। তো এই উত্তর দেওয়ার পরে আমরা কি করব, এক নাম্বার পেয়ে যাব। আর এই অংশটুকুর জন্য আমরা এক নাম্বার পাবো। ঠিক আছে, তো এই অংশটাতে আমরা কি লিখলাম যে দৈনন্দিন ব্যবসায় বাণিজ্য সংক্রান্ত চেক আদান প্রদানের ফলে বাণিজ্যিক ব্যাংক সমূহের মধ্যে দেনা পাওনার সৃষ্টি হয়। কেন্দ্রীয় ব্যাংক বিভিন্ন ব্যাংকের মধ্যে চেকের মাধ্যমে আন্তঃব্যাংক দেনা পাওনা মিটিয়ে থাকে। এর দায়িত্ব পালন করার জন্য কেন্দ্রীয় ব্যাংককে নিকাশ ঘর বলা হয়। একটা ব্যাংকের সাথে আরেকটা ব্যাংকের কিন্তু লেনদেন হয়। ধরেন আমি একটা ব্যাংকের চেক নিয়ে যদি আরেকটা ব্যাংকে দেই, আমার মতো সাধারণ মানুষকে অবশ্য নাও দিতে পারে, বাট অনেক ক্রাইটেরিয়া থাকে, অনেক ধরনের অ্যাকাউন্ট হইলে কি হয়, এক ব্যাংকের চেক আরেক ব্যাংক থেকে তোলা যায়। তাহলে এইরকম যদি আমি এক ব্যাংকের চেক দিয়ে অন্য ব্যাংক থেকে টাকা তুলি, তাহলে ওই ব্যাংকগুলোর মধ্যে এক ব্যাংক আরেক ব্যাংকের কাছে কি হয়, পাওনাদার হয়ে যায়, দেনা পাওনার সৃষ্টি হয়। অথবা আমরা এটিএম কার্ড অনেকে ইউজ করি, আমরা কি বর্তমানে এমন সিস্টেম হয়েছে যে কোনো এটিএম কার্ড দিয়ে, আমার এটিএম কার্ড ইসলামী ব্যাংকের, কিন্তু আমি ডাচ বাংলা এটিএম বুথ থেকে কি করতে পারি, টাকা তুলতে পারি। তাহলে আমি যদি ইসলামী ব্যাংকের অ্যাকাউন্ট নিয়ে ইসলামী ব্যাংকের অ্যাকাউন্ট আছে আমার, এই জায়গায় আমি ডাচ বাংলা ব্যাংকের এটিএম বুথ থেকে টাকা তুললাম, তাহলে কি হইব? ডাচ বাংলা ব্যাংক ইসলামী ব্যাংকের কাছে টাকা পাইবে। এইরকম এক ব্যাংক আরেক ব্যাংকের কাছে এরকম টাকা দেনা পাওনার সৃষ্টি হয়। তো কেন্দ্রীয় ব্যাংকের কাছে এইসব হিসাব থাকে এবং একটা পর্যায়ে একটা সময় এই যে এইসব হিসাব নিষ্পত্তি করে কে কার কাছে কত টাকা পায় যোগ বিয়োগ করে তারপরে বলে যে তুমি তাকে এত টাকা দিয়ে দাও, ঠিক আছে। তো এই জন্য কেন্দ্রীয় ব্যাংককে নিকাশ ঘর বলা হয়। তারপর প্রশ্ন কি, উদ্দীপক হতে ফিশারের বিনিময় সমীকরণের আলোকে দেশটির দাম স্তর নির্ণয় করো। তো আমরা সবসময় বলি, সবসময় আমরা এক কথায় উত্তর দিব। তো এখানে উত্তর কি দিতে পারি, যেহেতু ফিশারের বিনিময় সমীকরণ বলছে তাহলে ওইটাই বলতে পারি যে ফিশারের বিনিময় সমীকরণ অনুযায়ী মুদ্রার চাহিদা এবং মুদ্রার যোগান কি হয়, সমান হয়, ঠিক আছে। এরপরে হচ্ছে এইখানে আমরা সবসময় বলি কি, প্রয়োগমূলক প্রশ্ন একটা জ্ঞানমূলক উত্তর, একটা অনুধাবনমূলক উত্তর আর একটা প্রয়োগমূলক উত্তর থাকে। তো যদি কোনো জায়গায় অঙ্ক থাকে তাহলে আমাদের অনুধাবনমূলক অংশ আর লেখার দরকার নাই, ঠিক আছে, আমরা অঙ্কে চলে যাব। মানে এত লিখে আমি 3 নাম্বার আসলে আমার টাইমে হবে না। তো এই জন্য হচ্ছে আমরা কি করব, সরাসরি অঙ্কে চলে যাব। যে কোনো যদি অঙ্ক থাকে তাহলে আমরা জাস্ট এক কথায় উত্তর দিয়ে আমরা অঙ্ক শুরু করে দিব। তো এখানে দেওয়া আছে বিহিত মুদ্রার পরিমাণ, সবগুলার মান আমি লিখলাম। তারপরে ফিশারের বিনিময় সমীকরণ অনুযায়ী যে আমি এখানে এক কথায় উত্তরই লিখেছিলাম যে মানি ডিমান্ড সমান মানি সাপ্লাই হয়। মানি ডিমান্ড সমান কি পিটি, আর মানি সাপ্লাই সমান MV plus M prime V prime. আশা করি সবাই এগুলা জানেন, ঠিক আছে। এগুলা না জানলে হচ্ছে আমাদের ওই লেকচার ক্লাস দেখতে হইব। এখানে তো জাস্ট আমি আনসার গুলা কিভাবে লিখবো সেটা বুঝাইতেছি। তো এই কনসেপ্ট গুলা এখানে না যদি কেউ না বুঝেন তাহলে ক্লাস গুলা দেখি। তাহলে আমরা এখন দাম স্তর বার করবো। তো দাম স্তর বার করলে কি করবো, জাস্ট টিটাকে এদিকে নিয়ে যাব। তবে এখন যদি কেউ নাও বুঝেন, যদি সময় নাও পান বুঝা, তাহলে জাস্ট মুখস্থ করেন। এরকম একটা পরীক্ষায় আসতেই পারে। এটা হচ্ছে মানি ডিমান্ড আর মানি সাপ্লাই। মানি ডিমান্ড হচ্ছে পিটি আর মানি সাপ্লাই হচ্ছে MV plus M prime V prime. তাহলে আমি যদি দাম স্তর বার করতে চাই, পি এর মান বার করতে চাই, তাহলে কি করব, টি কে জাস্ট ডান দিকে নিয়ে যাব, নিয়ে গেলাম। এখন আমার সবকিছুর মান দেওয়া আছে, আমি সবগুলোর মান বসাইলাম। এম এর মান 100, ভি এর মান 15, এম প্রাইম এর মান 50, ভি প্রাইম এর মান 10 দেওয়া আছে। তো 100 আর 15 গুণ, 50 আর 10 গুণ, আর এই দুইটা কি যোগ, আর নিচে তো 50 আছে। তাহলে 100কে 15 দ্বারা গুণ দিলে 1500, 50কে 10 দ্বারা গুণ দিলে 500, 1500 আর 500 2000, 2000 বা 50 সমান হচ্ছে 40। তাহলে এখানে দাম স্তর কত, 40। আমাকে দাম স্তর বার করতে বলছে, আমি দাম স্তর বের করে ফেলছি। আমি যদি এরকম দিই আমাকে 3 নাম্বার দিবেই, ঠিক আছে। এখানে আমাকে এই যে এখানে যদি আমি এরকম লিখি তাহলে আমাকে দুই নাম্বার দিবে, এখানে আমাকে 1 নাম্বার দিবেই। তারপর হচ্ছে আমাদের ঘ নাম্বার উত্তর। ঘ নাম্বার প্রশ্ন কি, অন্যান্য অবস্থা অপরিবর্তিত থাকে, লেনদেনের পরিমাণ বেড়ে যদি 100 টাকা হয় তাহলে অর্থের মূল্যে কিরূপ পরিবর্তন হবে। আচ্ছা, তো আমরা দেখছি কি লেনদেনের পরিমাণ যদি বাড়ে তাহলে অর্থের চাহিদা বাড়ে, তাহলে অর্থের মূল্য বৃদ্ধি পাবে।
কারণ কি, যে টি টি কোথায় আছে বলেন দেখি তো, এই যে এখানে না, অর্থের চাহিদাতে না? চাহিদা আমরা জানি কি, যে কোনো জিনিসের চাহিদা বাড়লে কি হয়, দাম, সরি, যে কোনো কিছুর চাহিদা বাড়লে তার মূল্য বেড়ে যায়, দাম বেড়ে যায়। তাহলে মুদ্রার চাহিদা যদি বাড়ে তো মুদ্রার মূল্যও বাড়বে, ঠিক না? অথবা আরেকভাবে চিন্তা করতে পারি, টি যদি বাড়ে তাহলে পি কে অবশ্যই কি হইতে হইব, কমতে হইব, যেহেতু দুইটা গুণফল, নাহলে তো সমান থাকবে না। টি যদি বাড়ে পি কমতে হবে, দাম কমতে হবে। দাম যদি কমে তাহলে কি হইব, অর্থের মূল্য বাড়বো, তখন দাম কম, তাহলে আমি অর্থ দিয়ে আগের তুলনায় বেশি জিনিস কিনতে পারতেছি। আচ্ছা, তাহলে এটা আমি এক কথা উত্তর দিতে পারি, অন্যান্য অবস্থা অপরিবর্তিত থেকে লেনদেনের পরিমাণ টি বেড়ে 100 হলে অর্থের মূল্য বৃদ্ধি পাবে। এখন কেন বৃদ্ধি পায় সেটা একটু লিখলাম, অনুধাবনমূলক অংশ। এটা খুব কম লিখছি কারণ আমার উত্তর অনেক বেশি, ঠিক আছে? তো জাস্ট দুই লাইন লিখছি যে মুদ্রার চাহিদা এমডি সমান মানে ডিমান্ড সমান হচ্ছে পিটি, অর্থাৎ লেনদেনের পরিমাণ টি বৃদ্ধি পেলে এই মুদ্রার চাহিদাও বৃদ্ধি পাবে, তাই মুদ্রার মূল্য কি হবে, বেড়ে যাবে। এখন আমরা যে বলছি এটা আমরা প্রমাণ করব। কিভাবে প্রমাণ করব, যে লেনদেনের পরিমাণ টি 100 হলে দাম স্তর নির্ণয় করব। ফিশারের বিনিময় সমীকরণ অনুযায়ী আমরা এটা জানি। এখান থেকে আগের নিয়মে জাস্ট কি করব, পি সমান M V plus M prime V prime বা টি, জাস্ট আগের মতো বার করবো। এখন জাস্ট টি সমান আগে কত ছিল, 50 ছিল, এখন আমরা 100 বসাইছি। দেখেন জাস্ট এইটা হচ্ছে পরিবর্তন। তাহলে এখানে 2000 ছিল আর নিচে ছিল 50, এখন হচ্ছে 100। 2000কে 100 দ্বারা ভাগ করলে দাম স্তর হয় 20, সুতরাং দাম স্তর পি হবে 20। আমরা জানি কি অর্থের মূল্য ভ্যালু অফ মানি সমান 1/P। এটা যদি কেউ এখনো যদি না জানেন এটা মুখস্থ করে ফেলেন, ঠিক আছে? ভ্যালু অফ মানি সমান হচ্ছে 1/P, এককে দাম স্তর দ্বারা ভাগ করলে অর্থের মূল্য পাওয়া যায়। অর্থের মূল্য বের হয়েছে কত এখন 0.05। আর লেনদেনের পরিমাণ যখন 50 ছিল আগে গ নাম্বারে আমরা বের করছি, তখন দাম স্তর কত ছিল, 40 ছিল। তখন অর্থের মূল্য কত ছিল, 1/P, P কত 40 ছিল, 0.025। তখন দেখেন তো 0.025 বড় না 0.05 বড়, 0.05 বড় না, এটা বড়। যেহেতু এটা বড় তাহলে এখানে দেখা যাচ্ছে যে লেনদেনের পরিমাণ 50 থেকে 100 হলে অর্থের মূল্য 0.025 থেকে 0.05 হয়, অর্থাৎ বৃদ্ধি পায়। এবং দেখেন এইটার দ্বিগুণ হচ্ছে এইটা, কি এইটার দ্বিগুণ এইটা, অর্থাৎ অর্থের মূল্য বৃদ্ধি পেয়ে দ্বিগুণ হবে। এখানে আরেকটা জিনিস লিখতে পারি, এটা সবসময় মনে রাখবেন, যদি অন্যান্য অবস্থা অপরিবর্তিত দেখে লেনদেন যদি দ্বিগুণ হয়, লেনদেনের পরিমাণ দ্বিগুণ হলে অর্থের মূল্য দ্বিগুণ হবে আর দাম স্তর অর্ধেক হবে। দেখেন দাম স্তর 40 ছিল হয়ে গেছে 20, আর অর্থের মূল্য 0.025 ছিল হয়ে গেছে 0.05, ঠিক আছে? তো লেনদেনের পরিমাণ অন্যান্য কিছু যদি স্থির থাকে, লেনদেনের পরিমাণ দ্বিগুণ হলে অর্থের মূল্য দ্বিগুণ হবে, এটা এমসিকিউ তো আসতে পারে। তো আমরা যদি এইভাবে লিখতে পারি আমরা কত পাবো, এখানে 4 পাবো। তাহলে আমরা মোট 10-এ 10 পেয়ে যাব, আমাদেরকে নাম্বার কাটার কোনো সুযোগ থাকবে না, ঠিক আছে? যে স্যারই দেখেন না কেন, বউয়ের সাথে মারামারি ঝগড়া করে দেখলেও 10-এ 10 দিতে হইব, ঠিক আছে? তো সবাই আশা করি এইভাবে সবাই এইভাবে সবাই আশা করি তোমরা কি করবা, উত্তর দিবা। তাহলে এইভাবে উত্তর দিলে তোমাদের ভালো একটা রেজাল্ট চলে আসবে।